ভাই নতুন কি সাইকেল আসছে বলেন তো আপনি?
Kasper.
Kasper. ও
Oh yes.
বিশ্বাস না হলে এই দেখেন,
নয়,
Bro, আমি বলছি এটা কর্সিয়ার কালার, কর্সিয়ার,
এই দেখেন রেড কালার।
ও আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, আমি Faisal and welcome to Dream Cycle Store. আজকে আমাদের সাথে আছে দুজন গেস্ট, তাদের ভিতরে প্রধান যে গেস্ট আছে সে হলো এইটা মেহেদী হাসান Manik. ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তা আপনাকে এত লো লাগছে কেন? শুনলাম আপনাদের নতুন সাইকেল এসেছে, কি কাহিনীটা কি বল, এখন নতুন কোন আপডেটটা আসছে সেটা বলেন।
নতুনত্ব ভাব সবসময় থাকবে। এখন রকটার XC402 আছে, ক্যাসফাল আছে, সরি
তো Manik ভাই আমি জানতাম এটা ভুল করবে, এই জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি। ভাই নতুন কি সাইকেল আসছে বলেন তো আপনি?
Kasper.
Kasper. ও নয়ন ভাইয়ের মতো এইরকম উচ্চারণ কিন্তু।
Oh yes. দারুণ একটা সাইকেল এসেছে। আমি কিন্তু খুব ভালো ইংরেজি উচ্চারণ করতে পারি।
ভাই সাইকেল একটু দেখান তো প্লিজ।
এই সাইকেলটা যদি আপনাদেরকে দেখায়, এই সাইকেলটাতে রয়েছে,
আচ্ছা সাইকেলটা কেমন জোস, সাইকেলটা একদমই নতুন আসছে, তো ভালো আপনার সাথে একটু শেয়ার করে আপনাকে দেখাই। তো সাইকেলটার সব মিলায় কিন্তু মোট চারটা কালার পাওয়া যায়, তাই না নয়ন ভাই? চারটা কালার ভিতরে এই একটা কালার, আর কি কি আছে আগে এখান থেকে দেখাই দিই। এতে মনে করেন যে পিছনে 8 স্পিড দেওয়া আছে, আবার এতে যেই মনে করেন ব্যাক ডাটা দেওয়া আছে এটাও Kasper নামে ব্র্যান্ডিং করা হয়েছে। এখানেও কিন্তু Kasper 3 স্পিড, আর তার সাথে সাসপেনশন টাসপেনশন সবকিছু কিন্তু জোস। আর এটা কিন্তু মোট চারটা কালারে পাওয়া যায়, ওইটা একটা কালার ব্ল্যাক, এছাড়াও এ একটা কালার আছে। এই কালারটার নাম কি হবে নয়ন ভাই? এই কালারটা কি বলে বলেন তো? তো কি বলে দাঁড়ান শুনে দেখি, এই কালারটা কি বলে বলেন তো?
এই কালারটাকে বলে আয়ারজার ব্লু না কি যেন একটা বলে, আয়ারজার ব্লু, কর্সিয়ার কালার।
কি
এটা রেড কালার, এটা আকাশি কালার, আর এটা অরেঞ্জ কালার।
Manik ভাই কি বলে? কি রেড কালার?
বিশ্বাস না হলে এই দেখেন, এই দেখেন রেড কালার,
ব্রো, আমি বলছি এটা কর্সিয়ার কালার, কর্সিয়ার।
ও আচ্ছা আচ্ছা। আর এটা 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 কি কালার?
এটা আকাশি কালার, এই দেখেন আকাশি কালার,
This is not
কই কই, না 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 না,
এই দেখেন,
আকাশি।
এইটা এইটা কি কালার ব্রো?
এই দেখেন, আর এই দেখেন এটা অরেঞ্জ কালার।
ও আচ্ছা, এর পুরো ফুল বডির কালারটা কি সেটা বলেন।
আচ্ছা বাংলা কায়দায় বোঝাচ্ছে, এটা হলো মেটে কালার, মেটে।
বাংলা কায়দা। আচ্ছা আচ্ছা
আর এই সাইডে পিত্তি কালার, এটা ছাই কালার, এটা পিত্তি কালার।
ছাই কালার, ছাই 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 কালার।
আচ্ছা আচ্ছা, আসলে আপনাদেরকে একদম বাংলা ভাষায় বুঝিয়ে দিল।
ভাই পিত্তি
ভাই সাইকেল, ভাই সাইকেল ভালো হবে কিনা তাই বলেন।
ভালো সাইকেল এখানে যে কটা আছে সব কটা ভালো সাইকেল। এখন আপনার যেটা পছন্দ আপনি সেটা তাড়াতাড়ি Dream Cycle Store ব্র্যান্ড থেকে নিয়ে নেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মোটামুটি এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে আছে এর যেই অয়েল মেকানিক্যাল ব্রেক আর কি, তো মেকানিক্যাল ব্রেকও কিন্তু Kasper নামে ব্র্যান্ডিং করা হয়েছে। তার সাথে সাথে 26 সাইজের রিম ব্যবহার করা হয়েছে, প্লাস্টিকের প্যাডেল ব্যবহার করা হয়েছে যদিও, বাট কোনো সমস্যা নেই। সাইকেলটা কিন্তু ওয়াও পুরো। তো আপনি চাইলেই কিন্তু Dream Cycle Store থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিয়ে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ অথবা কল করতে পারেন, অথবা এই যে নিচে ডিসক্রিপশনে অথবা উপরে সব জায়গায় ডিটেল দেওয়া আছে। তো আপনি এই ক্যাসপারকে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। তো তার জন্য এই দেখেন নয়ন ভাই এখানে কাজে বসে পড়েছে। নয়ন ভাই আপনাদেরই মানে মেসেজে রিপ্লাই টিপ্লাই দিচ্ছে।
আর রেডি হয়ে বসে আছে কখন আপনারা ক্যাসপারটা নিতে চাচ্ছেন। তো মোটামুটি এই ছিল Dream Cycle Store এ এই নতুন সাইকেলটা আসছে, সেটা আপনাদের আপডেট। আপনি এখনই কল অথবা হোয়াটসঅ্যাপ করে ফেলতে পারেন। আর এদিকে কিন্তু রক রাইডার XC402 আপনাদের 3 দেখা ফেলছি, সরি 2 আপনার জন্য ওয়েট করতেছে। আর এছাড়া আরও অনেক সাইকেল আছে, এগুলো নিয়ে ডিটেইলি পরে বলবো, বাট ক্যাসপারের কথা যেন ভুলে না যান। Kasper নিতে হলে এখনই কল করে ফেলুন অথবা মেসেজ দিন অথবা হোয়াটসঅ্যাপ করুন। আসসালামু আলাইকুম।